মানবজাতির প্রকাশ্য শত্রু শয়তান, দ্বিতীয় পর্ব। লিখেছেন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, সম্পাদনা মোহাম্মদ মাহমুদ ইগাফফার। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানই মানুষকে গুমরাহ বা পথভ্রষ্ট করে। মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। তাই সর্বদা সে মানুষকে বিভ্রান্ত করার অপতৎপরতায় লিপ্ত রয়েছে। সে তার প্রচেষ্টা বাস্তবায়নের জন্য বিভিন্ন পথ পন্থা ও কৌশল অবলম্বন করে। তন্মধ্যে নিম্নে কতিপয় উল্লেখ করা হল। ১. মানুষের মনে সন্দেহ সৃষ্টি করা। শয়তান ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে ও আল্লাহ সম্পর্কে মানুষের মনে সন্দেহ সৃষ্টি করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাহাবাদের একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল যে, আমরা আমাদের অন্তরে কখনো এমন বিষয় অনুভব করি যা মুখে উচ্চারণ করা আমাদের কাছে খুব কঠিন ঠেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যিই কি তোমরা এরকম পেয়ে থাকো? তারা বললেন, হ্যাঁ, আমরা এরকম অনুভব করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি ইমানের প্রকাশ্য প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের একজনের কাছে শয়তান এসে বলে, কে এটি সৃষ্টি করেছে, কে ওইটি সৃষ্টি করেছে? এক পর্যায়ে সে বলে, কে তোমার প্রতিপালককে সৃষ্টি করেছে? তোমাদের কারো অবস্থা এরকম হলে সে যেন শয়তানের কুমন্ত্রণা হতে আল্লাহর কাছে আশ্রয় চায় এবং এরকম চিন্তাভাবনা করা হতে বিরত থাকে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান আদমের সন্তানের রক্তনালীতেও চলাচল করতে পারে। আমার আশঙ্কা হল হয়তো শয়তান চলাচল করে তোমাদের মনে খারাপ ধারণা সৃষ্টি করে দেবে। আবার মানুষ যখন সালাতের জন্য অজু করে অথবা সালাত আদায় করতে আরম্ভ করে, তখন শয়তান মানুষের মনে এমন সন্দেহ সৃষ্টি করে যেন তার অজু নষ্ট হয়ে গেছে। এ অবস্থায় শব্দ শোনা বা গন্ধ না পাওয়া পর্যন্ত অজু করতে হবে না। একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জনৈক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যেন সালাতের মধ্যে কিছু বের হয়ে গিয়েছিল। তিনি বললেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শুনে বা দুর্গন্ধ পায়। এভাবে শয়তান মানুষকে বিভিন্ন বিষয়ে কুমন্ত্রণা দিয়ে থাকে। মানুষ এভাবে যতই খারাপ চিন্তা করুক না কেন, এর জন্য তাকে পাকড়াও করা হবে না বা কোনো গুনাহ লেখা হবে না যতক্ষণ না সে এগুলি বাস্তবায়ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমলে পরিণত করা অথবা এটা মুখে উচ্চারণ না করা পর্যন্ত আল্লাহ তাআলা আমার উম্মতের মনের ওয়াসওয়াসাকে ক্ষমা করে দিয়েছেন। ২. মানুষকে দুনিয়ার চাকচিক্যের দিকে আকৃষ্ট করা।
দুনিয়া মানুষের জন্য ক্ষণস্থায়ী বাসস্থান হলেও শয়তান দুনিয়াকে বিভিন্নভাবে সৌন্দর্যমণ্ডিত করে দুনিয়ার বিভিন্ন চাকচিক্যের দিকে মানুষদেরকে আকৃষ্ট করার মাধ্যমে পথভ্রষ্ট করে। আদ ও সামুদ জাতিকে শয়তান চাকচিক্যের মধ্যে ফেলে ধ্বংস করেছে। আল্লাহ বলেন, আমি আদ ও সামুদকে ধ্বংস করেছি, তাদের বাড়িঘর থেকেই তাদের অবস্থা আমাদের জানা হয়ে গেছে। শয়তান তাদের কর্মকে তাদের দৃষ্টিতে সুশোভিত করেছিল, অতঃপর তাদেরকে সৎ পথ অবলম্বনে বাধা দিয়েছিল এবং তারা ছিল হুঁশিয়ার। সূরা আনকাবুত আয়াত নম্বর 38। সাবা জনপদের অধিবাসীদেরকে শয়তান চাকচিক্যে ফেলে শিরক করিয়েছিল। যেমন হুদহুদ পাখি বলেছিল, আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম যে তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুশোভিত করে দিয়েছে, অতঃপর তাদেরকে সৎ পথ থেকে নিবৃত্ত করেছে, অতএব তারা সৎ পথ পায় না। সূরা নামল আয়াত নম্বর 24। বদর যুদ্ধের দিন ইবলিশ মানুষরূপে কাফেরদের কাছে এসে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিল। আল্লাহ বলেন, আর যখন সুদৃশ্য করে দিল শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যকলাপকে এবং বলল যে আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর আমি হলাম তোমাদের সমর্থক। অতঃপর যখন সামনাসামনি হল উভয় বাহিনী, তখন সে অতি দ্রুত পায়ে পেছনে পালিয়ে গেল এবং বলল, আমি তোমাদের সাথে নেই, আমি দেখছি যা তোমরা দেখছ না, আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহর আজাব অত্যন্ত কঠিন। সূরা আনফাল আয়াত নম্বর 48। সকল যুগে সকল মানুষকে শয়তান দুনিয়ার সৌন্দর্য ও চাকচিক্যের প্রতি আকৃষ্ট করে এবং বিভিন্ন পাপে লিপ্ত করে। আল্লাহ বলেন, আল্লাহর কসম, আমি আপনার পূর্বে বিভিন্ন সম্প্রদায়ের নিকট রাসূল প্রেরণ করেছি, অতঃপর শয়তান তাদের কার্যসমূহ শোভনীয় করে দেখিয়েছে। আজ সেই তাদের অভিভাবক এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নাহল আয়াত নম্বর 63। আর শয়তান আল্লাহর কাছেই মানুষকে দুনিয়ার চাকচিক্যে ফেলে গোমরাহ করার ওয়াদা করে এসেছিল। সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব, আপনার একনিষ্ঠ বান্দাদের ব্যতীত। সূরা হিজর আয়াত নম্বর 39 এবং 40। 3. শিরকের প্রচলন করা। পৃথিবীতেই প্রথম শিরকের প্রচলন হয়েছিল নূহ আলাইহিস সালামের কওমের মধ্যে। এটা হয়েছিল শয়তানের প্ররোচনা ও বুজুর্গ লোকদের প্রতি অতিমাত্রায় ভালোবাসা ও সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে। নূহ আলাইহিস সালামের কওমের বুজুর্গ লোকদের মৃত্যুর পর শয়তান ওই কওমের লোকদের প্ররোচিত করল তারা যেন ওইসব বুজুর্গগণ যেসব আসরে বসতেন সেখানে তাদের প্রতিমা বানিয়ে রাখে এবং তাদের নামে এগুলোর নামকরণ করে। তারা তাই করল, তবে সে সময় এগুলোর উপাসনা করা হতো না। এসব লোক মৃত্যুবরণ করার পর ক্রমান্বয়ে তাওহিদের জ্ঞান বিস্তৃত হল, তখন এগুলোর উপাসনা ও পূজা হতে লাগল। ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তখনকার যুগে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের প্রতি শয়তান এই কুমন্ত্রণা দেয় যে এরা যে স্থানে বসতেন তোমরা সেসব স্থানে কিছু মূর্তি নির্মাণ করে তাদের নামে সেসবের নামকরণ করে দাও। তখন তারা তাই করল। তখনও কিন্তু এগুলোর পূজা করা শুরু হয়নি। তারপর তাদের মৃত্যু হয় এবং ইলম লোপ পায়, অতঃপর সেসবের পূজা শুরু হয়। কোনো কোনো মুফাসসিরের মতে আদম ও নূহ আলাইহিস সালামের মধ্যবর্তীকালে কয়েকজন পুণ্যবান লোক ছিল, তাদের বেশ কিছু অনুসারীও ছিল। তারপর যখন তাদের মৃত্যু হয় তখন তাদের অনুসারীরা বলল, আমরা যদি তাদের প্রতিকৃতি তৈরি করে রাখি তাহলে তাদের কথা স্মরণ করে ইবাদতে আমাদের আগ্রহ বৃদ্ধি পাবে। যখন তাদের মৃত্যু হয় এবং অন্য প্রজন্ম আসে তখন শয়তান তাদের প্রতি এ বলে প্ররোচনা দেয় যে তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের উপাসনা করত এবং তাদের ওসিলায় বৃষ্টি প্রার্থনা করত। তখন তারা তাদের পূজা শুরু করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে হানিফ অর্থাৎ আল্লাহর প্রতি একনিষ্ঠ রূপে সৃষ্টি করেছি। অতঃপর শয়তান তার পিছে লেগে তাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায়। ৪. বিদাত চালু করা। বিদাত সুন্নাতের বিপরীত আমল এবং ইবাদতের নামে ইসলামের মধ্যে নতুন সংযোজন। বিদাতকারীর কোনো আমল আল্লাহর নিকট কবুল হবে না এবং আখেরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত ও কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। তাই একজন বিদাতির জাহান্নামে যাওয়ার সম্ভাবনা সাধারণ গুনাহগারের চেয়ে বেশি। তাই শয়তান সমাজে বিদাত চালু করতে চায়। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবলিসের কাছে গুনাহ ও পাপাচারের চেয়ে বিদাত বেশি প্রিয়, কারণ গুনাহে লিপ্ত ব্যক্তির তওবা করার সম্ভাবনা আছে, কিন্তু বিদাতে লিপ্ত ব্যক্তির তওবা করার সম্ভাবনা থাকে না। ৫. রাগান্বিত করা। রাগ মানুষের একটি খারাপ গুণ। রাগের কারণে মানুষ যে কোনো অন্যায় করতে পারে, আর রাগ আসে শয়তানের পক্ষ থেকে। সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে উপবিষ্ট ছিলাম। তখন দুজন লোক গালাগালি করছিল। তাদের একজনের চেহারা লাল হয়ে গিয়েছিল এবং তার রগগুলো ফুলে গিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন একটি দোয়া জানি, যদি এই লোকটি তা পড়ে তবে তার রাগ দূর হয়ে যাবে। সে যদি পড়ে আউযুবিল্লাহি মিনাশ তবে তার রাগ চলে যাবে। তখন লোকেরা তাকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় চাও। সে বলল, আমি কি পাগল হয়েছি? ৬. অলসতা। ইংরেজিতে একটি কথা আছে, an idle brain is the devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। শয়তান মানুষকে গুমরাহ করার জন্য কর্মবিমুখ ও অলস করে তোলে, বিশেষ করে দিনের কাজের ক্ষেত্রে অলস করে তোলে এবং দুনিয়াবি ও খারাপ কাজে উৎসাহিত করে। মানুষ ঘুমালে ফজর সালাত কাজা করার জন্য চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায়, শয়তান তার মাথার পিছন দিকে তিনটি গিরা দেয় এবং প্রত্যেক গিরার উপর মোহর মেরে বা থাবা মেরে বলে, রাত অনেক আছে, তুমি নিশ্চিন্তে ঘুমাও। যদি সে জাগে ও দোয়া পড়ে তাহলে একটি গিরা খুলে যায়। তারপর যদি সে অজু করে তাহলে আরও একটি গিরা খুলে যায়। তারপর যদি সে সালাত আদায় করে তবে অপর গিরাটিও খুলে যায় এবং সে সকালে প্রফুল্ল মন ও পবিত্র অন্তরে সকাল করে। অন্যথা সে সকালে উঠে কলুষিত অন্তর ও অলস মনে। ৭. পরস্পর তর্কের মাধ্যমে ঝগড়া লাগানো ও আল্লাহ সম্পর্কে এমন কথা বলা যা সে জানে না। শয়তান মানুষের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করে এবং আস্তে আস্তে তর্ক ঝগড়ায় রূপ নেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তানরা তাদের বন্ধুদেরকে প্রত্যাদেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরাও মুশরিক হয়ে যাবে। সূরা আনাম আয়াত নম্বর ১২১। অন্য আয়াতে আল্লাহ বলেন, কতক মানুষ অজ্ঞতাবশত আল্লাহ সম্পর্কে বিতর্ক করে এবং প্রত্যেকে অবাধ্য শয়তানের অনুসরণ করে। সূরা হজ আয়াত নম্বর ৩। অন্য আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই সে তোমাদেরকে মন্দ ও অশ্লীল কাজের আদেশ দেয় এবং আল্লাহ সম্পর্কে এমন কথা বলে যা তোমরা জানো না। সূরা বাকারাহ আয়াত নম্বর ১৬৯। ৮. পাপ কাজের চাকচিক্য দেখিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান করানো। বদর যুদ্ধের দিন কাফেরদের সাথে গায়িকা মেয়েরা ছিল এবং তারা গান বাজনাও করছিল। শয়তান তাদের পৃষ্ঠপোষকতা করেছিল। সে তাদেরকে মিষ্টি কথা দিয়ে ভুলাচ্ছিল এবং তাদের কার্যাবলী তাদের দৃষ্টিতে খুব চাকচিক্যময় ও শোভনীয় করে দেখাচ্ছিল। তাদের কানে কানে সে বলছিল, তোমাদেরকে কে পরাজিত করতে পারে? আমি তোমাদের সাহায্যকারী হিসাবে রয়েছি। এ সম্পর্কে আল্লাহ বলেন, যখন শয়তান তাদের কার্যাবলীকে তাদের দৃষ্টিতে খুব চাকচিক্যময় ও শোভনীয় করে দেখাচ্ছিল, তখন সে গর্বভরে বলেছিল, কোনো মানুষই আজ তোমাদের উপর বিজয় লাভ করতে পারবে না, আমি সাহায্যার্থে তোমাদের নিকটেই থাকব। সূরা আনফাল আয়াত নম্বর ৪৮। ৯. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অতিরঞ্জিত কথা চালু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করতে হবে সেভাবে যেভাবে তিনি শিক্ষা দিয়েছেন। শয়তান মাঝে মাঝে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন কথা চালু করে যা তিনি বলতে নিষেধ করেছেন। যেমন কতিপয় লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলল, হে আমাদের রাসূল, হে আমাদের সর্বোত্তম ব্যক্তি ও সর্বোত্তম সন্তান, আমাদের প্রভু, আমাদের প্রভু তো নয়। তখন তিনি বললেন, হে লোক সকল, তোমরা তোমাদের কথা বলে যাও, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত ও প্রতারিত করতে না পারে। আমি হচ্ছি মুহাম্মদ, আল্লাহর বান্দা ও তার রাসূল। আল্লাহ আমাকে যে মর্যাদার স্থানে অধিষ্ঠিত করেছেন, তোমরা এর ঊর্ধ্বে আমাকে স্থান দাও, এটা আমি পছন্দ করি না। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবী তাকে বলল, আপনি আমাদের প্রভু। তদুত্তরে তিনি বললেন, বরকতময় মহান আল্লাহই হলেন একমাত্র প্রভু। আর তারা যখন বললেন, আপনি আমাদের মধ্যে মর্যাদার দিক থেকে সর্বোত্তম এবং আমাদের মধ্যে সর্বাধিক দানশীল, তখন তিনি বললেন, তোমরা যা বলছিলে বলে যাও, শয়তান যেন তোমাদের উপর সওয়ার না হতে পারে। 10. গণক বা জাদুর মাধ্যমে বিভ্রান্ত করা। একদল শয়তান আকাশ থেকে ফেরেশতাদের কথা শোনার জন্য তাদের নির্ধারিত স্থানে গমন করে এবং চুরি করে কিছু শুনেও ফেলে। তাদের মধ্যে যারা উপরে থাকে তারা তাদের নিচে অবস্থানকারীদেরকে তা বলে দেয়। এভাবে ওই কথাগুলো দুনিয়ায় চলে আসে এবং গণক জাদুকরদের কানে পৌঁছে যায়। আর গণক ও জাদুকররা সেই একটি সত্য কথার সাথে আরও 10টি মিথ্যা কথা বলে প্রচার করে। আর যখন একটি কথা সত্যে পরিণত হয় তখন তাদের কদর বেড়ে যায় ও মানুষকে সেদিকে আকৃষ্ট করে। ওই শয়তান জিনদের জ্বালিয়ে দেওয়ার জন্য জ্বলন্ত উল্কাপিণ্ড তাদের পশ্চাৎধাবন করে, কিন্তু তার পূর্বেই কিছু কিছু খবর তারা দুনিয়ায় পৌঁছে দেয়। কখনো কখনো আবার খবর পৌঁছানোর আগেই তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আল্লাহ বলেন, আমি আকাশে রাশিচক্র বানিয়েছি এবং ওকে দর্শকদের চোখে সৌন্দর্যময় জিনিস করেছি। প্রত্যেক বিতাড়িত শয়তান হতে ওকে রক্ষিত রেখেছি। যে কেউ কোনো কথা চুরি করে শুনবার চেষ্টা করে তার পশ্চাৎধাবন করে এক তীক্ষ্ণ অগ্নিশিখা। সূরা হিজর আয়াত নম্বর 16 থেকে 18। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী পর্ব অর্থাৎ তৃতীয় এবং শেষ পর্ব শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।